রিয়ার মুখের সামনে সিঙ্গারা ধরে আছি, রিয়া বলছে সরা নয়তো খেয়ে নেবো। তো গাইস আজকে আমরা বেরিয়ে পড়েছি নতুন একটা ভিডিও শুটের জন্য। এই শুটটা ব্রিজের কাছেই হবে, তাই আমরা চলে এলাম চাকদা ব্রিজে। আর আজকের শুটে অনেক কেউ এসেছে, চলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। অর্পিতা আর রিয়া এখানে দাঁড়িয়ে আছে, দুই হিরোইন। আর এখানে জয়দা ক্যামেরা সেট করছে, আজকে জয়দা ক্যামেরাম্যান হয়েছে। সবার শুট আছে আজ, এইটা তার মেন ভিডিও হবে, তাই সবাই রেডি হচ্ছিল। আমি Vlog করছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তারপর এখানে রিয়ার কিছু ক্লিপ নেওয়া শুরু হয়ে গেল। দূর থেকে এক সাইডে রিয়া ওয়েট করছে একজনের, ওই সিনটা নেওয়া হলো। আর আজকে ছিল হচ্ছে প্রপোজ ডে, তাই অর্পিতা এখানে ভাবছিল আমাকে কেউ প্রপোজ করলো না, তাই মুড অফ করে ভাবছিল কি একটা। আমি গিয়ে একটু মজার মজার কথা বলে ওকে হ্যাপি করে দিলাম, তাই একটা চিজ দিয়ে দিল। তারপর এখানে রতনদার পার্ট শুট করা হলো। লজ্জা পেয়ে গেছিল দুজনে, তাই অনেকক্ষণ লাগলো। যাই হোক, তারপর আমার একটা সিন নেওয়া হলো যে আমি রিয়াকে নিয়ে গাড়ি চালিয়ে চলে যাবো, ওই সিনটা, আর গোলাপটা ফেলে দেবো, ওই সিনটা নেবে তাই বোঝাচ্ছিল। ওই সিন কমপ্লিট করে আমরা চলে যাচ্ছি গঙ্গার সাইডে। এইবার হচ্ছে গঙ্গার পাড়ে আমাদের শুট হচ্ছে, আর রিয়া অর্পিতা ওরা গেছে অন্য ড্রেস পরতে, কারণ এবার অন্য সিন আছে তো, তাই খিদে পেয়ে গেছিল। তাই আমরা এই দোকান থেকে সিঙ্গারা মিষ্টি খেয়ে নিয়ে তারপর সবার জন্য নিয়ে গেলাম। গঙ্গার আগে একটা প্লেস, হেভি সুন্দর জায়গা, চলো দেখাচ্ছি তোমাদের। তারপর আমরা পৌঁছে গেলাম, ওরাও চলে আসলো ড্রেস চেঞ্জ করে। ওদের দেখে আমি একটু পোজ দিয়ে দিলাম। তারপর সিঙ্গারা নিয়ে রিয়ার মুখের সামনে নিয়ে গেলাম। রিয়া বলছে সরা নয়তো খেয়ে নেবো। তারপর অর্পিতাকে দেখালাম, এখানে সবাই একটু একটু করে খাচ্ছিল, তাই সবাইকে একবার করে দেখালাম। লাস্টে এই দাদা খেয়ে নিয়েছিল, তাই আমার সিঙ্গারা নিয়ে দেখালাম। তারপর গাইজ আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, ওই দাদাগুলোর একটা আড্ডা মারা সিন নেওয়া হবে তো, রিয়া কি একটা বলেছিল পরে বলবো খন তোমাদের। এখানে বসে এরা আড্ডা মারছে আর আমার নামে প্রশংসা করছিল, সেই সিনটাই নেওয়া হচ্ছে। তারপর আমাদের এখানে কোনো সিন নেই, তাই আমরা একটু মজা করছিলাম। রিয়া নিচে মাঠে নামছিল, তাই ওকে ঠেলে দিচ্ছিলাম, ভয়ে আর নামতেই পারলো না, তাই হাত ধরে নিচে নামিয়ে দিলাম। আর নিচে নেমে ও কি যে করছিল সেটা নেক্সট পার্টে তোমাদের দেখাবো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।